कर लिए, यज्ञ की परिक्रमा की। अच्छा, अपना धाम कैसा लगने लगा? बढ़िया लगने लगा ना?
আপনারা যারা দেখছেন তারাও কিন্তু ইনস্টাগ্রামে আমার সাথে আপনার পার্সোনালি অনুভব হনুমানজিকে নিয়ে এবং বাগেশ্বর ধামকে নিয়ে আপনারা শেয়ার করতে পারেন আমার সঙ্গে। তো তার জন্য আপনাদেরকে ইনস্টাগ্রামে কল করতে হবে। ইনস্টাগ্রামের আইডির নাম হলো Manoranjan Ji Kolkata. YouTube channel যে নামে আছে সেই চ্যানেলে সেই নাম দিয়েই সার্চ করতে পারেন আপনারা। জয় শ্রী সীতারাম প্রভু, বলুন কি জানতে চান?
জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। আমি 2017 থেকে আমি হনুমানজির প্রচুর ভক্ত হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
তা হঠাৎ 2023-এ আমি বাগেশ্বর ধামের এটা প্রথম আমি পাই। বাগেশ্বর ধামের এগুলো দেখার পর আমি মোটামুটি বাড়িতে গেছি জুন মাস। জুন মাসে বাড়িতে গিয়ে আমি পুরো মানে এই পুরো একদম কোনো আর এ রাখিনি, সম্বন্ধ রাখিনি ওর সাথে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আমি বেশ কিছুদিন মানে পুজোর বস্ত্র পরে আমি পুজো করতে করতে না, খুব জোর হলে আমি 15 থেকে 18 দিন পুজো করেছি, তার মধ্যে আমি দর্শন পেয়েছি প্রথম, একদম পুরো বাগেশ্বর ধাম পুরো দর্শন পেয়েছি আমি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর পুজো করতে করতেই ধরুন পুজো করছি আজ এক বছর, এক বছর ওভার হয়ে গেল।
হুম
এখন সামথিং কাল যেগুলো হবে আমি স্বপ্নে বুঝতে পেরে যাচ্ছি, দেখতে পাচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার এটা খুব মানে মানে স্মরণীয় একদম, খুব ভালো, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা। কোন জায়গায় বাড়ি আপনার?
তা আমার বাড়ি উদয়নারায়ণপুর থানা, হাওড়া জেলা, চিত্তসেনপুর।
আচ্ছা
আমি চেন্নাই থাকি, সোনার কাজ করি, জুয়েলারি কাজ করি।
আচ্ছা আচ্ছা।
এখনো পর্যন্ত একবারও যেতে পারিনি আমি, ওই জন্য আপনাকে ভয়েস মেসেজ পাঠালাম যে আমি আপনার সাথে যাবো একবার।
আচ্ছা
তারপর একবার রাস্তাটা আমার জানা পেহচান হয়ে গেলে, ওইদিকে সব ব্যবস্থা আমার বুঝতে পারা গেলে তারপর আমি ফ্যামিলি নিয়ে যেতে চাইবো, অবশ্যই যাব, অবশ্যই যাব।
আচ্ছা আচ্ছা।
তা আমার কিছু বক্তব্য আছে, যেগুলো হচ্ছে এই হাবনের ব্যাপার আর হচ্ছে ভবতীর ব্যাপারটা আমার জানকারি নেই, আমি ওই জিনিসটা জানতে চাই যেটা আপনি বলেছেন।
ভূভূতি হচ্ছে, হ্যাঁ, ভূভূতি হচ্ছে মহাযজ্ঞের ছাই। আর যে অনুভবের কথা বললেন, এটা এই অনুভব কতদিন ধরে হচ্ছে?
হ্যাঁ, এই অনুভবটা প্রায় এক বছরের ওপর হয়ে গেল আমার। স্মরণ দর্শন পেয়েছি এক বছরের ওপর। আমি যে স্বপ্ন টপ্ন এখন দেখছি বেশ ক্রমাগত মাস দেড়েক,
আচ্ছা আচ্ছা। আর আপনি
মানে যা যা দেখেছি একদম অক্ষরে অক্ষরে মিলছে, সব সব অক্ষরে অক্ষরে মিলছে।
আপনি ভোজন করেন, ভোজন সেটা কি খাওয়া দাওয়া ভোজন করেন?
আরে এখানে তো ধরুন আমাদের 48, 38, 40 জনের একটা স্টাফের দোকান তো হয় না, ওই যখন পারি টক দই দিয়ে ভাত খাই, নাহলে যেদিন সবজি হয় সবজি দিয়ে ভাত খাই, বাস।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
শনি মঙ্গলবারটা হয়তো উপবাস রাখলাম, কোনো সপ্তাহে নিরামিষ খেলাম, শনি মঙ্গলবারটা এরকম।
আচ্ছা আচ্ছা। তো বাড়ি তাহলে কবে আসবেন আপনি?
আমি বাড়ি যাব মে মাস করে যাব। হুম। আমি ইউটিউবে থেকে নাম্বার নিয়ে অনেকবার ট্রাই করেছিলাম, আমি বলি না এই এই মানে যে হিসাবে কথা বলেন আমি তো সেই হিসাবে ডিস্টার্ব করতে পারি না কাউকে।
হুম।
তারপর যখন দেখলাম যে ইনস্টাগ্রাম থেকে আমায় ফলো করুন এবং মেসেজ করুন, আমি কল করে নেবো। যাক, আজকেই আমি ইনস্টাগ্রাম ডাউনলোড করেছি, আজকেই মেসেজ করেছি, আর আজকেই ফোনটাও পেলাম।
আপনি দীক্ষাটা বাগেশ্বর, হ্যাঁ, মাছ মাংস পেঁয়াজ রসুন ছেড়ে বাগেশ্বর ধামের দীক্ষাটা নিয়ে নেবেন।
খুব খুশি, আমি খুব খুশি।
দীক্ষাটা সব থেকে একটা বড় প্রভাব পড়বে আপনার জীবনে।
অবশ্যই নেবো, অবশ্যই নেবো। আমি এই জন্যই একজন কাউকে কাউকে চাইছিলাম, আপনাকে আমি পেয়েছি। আর আমি আপনার কাজ তো ছাড়বোই না, ঠিক আছে? আপনি আমাকে তাড়িয়ে দিলেও আমি আপনার কাছে চলে যাবো, পৌঁছে যাবো ঠিক, যদি একবার অ্যাড্রেসটা পেয়ে যাই।
ঠিক আছে প্রভু, জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন।
জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ।